বর্ষা আসছে, আতঙ্কও বাড়ছে। বিশেষ করে সিলেট মহানগরীর নিম্নাঞ্চলগুলোর মানুষ রীতিমতো অনিশ্চয়তায় ভুগতে শুরু করেছেন। বন্যা বা অতিবৃষ্টিজনিত কারণে আবার যদি ডুবে যায় সিলেট মহানগরী, আবার যদি পড়তে হয় সেই বছর দুয়েক আগের মহাদুর্ভোগে। জলাবদ্ধতা সিলেট মহানগরীর একটি পুরনো সমস্যা। অনেক বছর ধরে এই সমস্যায় জর্জরিত নাগরিক জীবন। সমাধানের চেষ্টা হয়েছে অনেক, খরচ হয়েছে কোটি কোটি টাকা, কিন্তু কাঙ্ক্ষিত ফল মেলেনি। তাই দুবছর আগে দুই হাজার বাইশ সালে দফায় দফায় ডুবেছে সিলেট মহানগরী। নিম্নাঞ্চলগুলোর বাসা বাড়ি ছাড়তে হয়েছিল হাজার হাজার মানুষকে। দিনের পর দিন পড়ে থাকতে হয়েছিল আশ্রয় কেন্দ্রে। সেই থেকে বর্ষার পদধ্বনি শোনা যেতে না যেতেই শুরু হয় নাগরিক আতঙ্ক, চলে ব্যাপক আলোচনা। প্রকৃতিতে এখন মধুমাস জ্যৈষ্ঠ, বাংলাদেশে আষাঢ় শ্রাবণ বর্ষাকাল। তবে ঝড় বৃষ্টি মোটামুটি শুরু হয়ে যায় চৈত্রের শেষের দিকে। বর্ষাকাল শুরু হতে এখনো ছাব্বিশ থেকে সাতাশ দিন বাকি, কিন্তু তাতে কি, বৃষ্টি তো চলছে এবং প্রায়ই সিলেটে ভারী বর্ষণের আভাসও দিচ্ছে আবহাওয়া অধিদপ্তর। এমন পরিস্থিতিতে সিলেট সিটি কর্পোরেশনের প্রস্তুতি কেমন, জলাবদ্ধতা নিরসনের ব্যাপারই বা কি হয়েছে, তা কার্যকর হওয়ার সম্ভাবনাই বা কতটুকু, এসব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে হতাশই হতে হয়। সিলেট সিটি কর্পোরেশনের নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, দুই হাজার বাইশ সালের ভয়াবহ বন্যা পরিস্থিতির পর মহানগরীর সুরক্ষায় বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করে সিসিক। তা নিয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়, পরিকল্পনা মন্ত্রণালয় আর সিসিক মিলে আলোচনা হয়েছে প্রচুর, ঘোরাঘুরিও হয়েছে, তবে কাজের কাজ তেমন কিছুই হয়নি। পরিকল্পনা বাস্তবায়নে এখনো কোনো কার্যকর উদ্যোগ নেই। আর তাই পাহাড়ি ঢল বা অতিবৃষ্টি হলে সিলেট সিটি কর্পোরেশনের নিম্নাঞ্চলের বাসিন্দাদের ভাগ্যে জুটবে সেই দুই হাজার বাইশ সালের পরিণতি। সার্বিক বিষয়ে জানতে চাইলে সিলেট সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী নূর আজিজুর রহমান বলেন, দু বছর আগের বন্যার পর সিটি কর্পোরেশনের নিম্নাঞ্চলগুলোর নাগরিকদের সুরক্ষায় বেশ কিছু প্রকল্প গ্রহণের উদ্যোগ আমাদের ছিল, বিশেষ করে নদীর তীর সংরক্ষণ, সেচ প্রকল্প ইত্যাদি। তবে এগুলো এখন আলোচনার পর্যায়ে আছে, তাই সেরকম ঢল নামলে বা অতিবৃষ্টি হলে আসলে তেমন কিছুই করার নেই।